প্রতিনিধি উপস্থিত ছিলেন এবং তারা সকলে মিলে বাধা দিয়েছিলেন যেন দেহটি শ্মশানে জোর করে নিয়ে যাওয়া না যাওয়া হয়, আরেকটি বার পোস্টমর্টম হয়, কারণ সবাই আশঙ্কা প্রকাশ করেছিলেন যে পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। এরপর বিভিন্ন সামাজিক সংগঠনের তরফ থেকে ঢেউ ওঠে, তারপরে রাস্তায় নামেন, মানুষ তিতিবিরক্ত হয়। BJP বিরোধী রাজনৈতিক দল হিসেবে এবং বিধানসভায় সংখ্যার বিচারে BJP একমাত্র বিরোধী রাজনৈতিক দল, অন্য দেশ কোনো সিট নেই। তো স্বাভাবিকভাবে আমি বুদ্ধদেব বাবুর যিনি কিছুদিন আগে গত হয়েছেন তার কথাই বলছি, ওনাকে জিজ্ঞেস করা হতো যে BJP কে ডাকছেন না কেন সর্বদল বৈঠকে, উনি বলতেন ওদেরকে ডাকবো কেন, ওদের বিধানসভায় কোনো প্রতিনিধি নেই। এটা ওনার স্টেটমেন্ট ছিল সেই সময়। তো সেই হিসাবেই বলছি যে BJP প্রধান বিরোধী দল, তো স্বাভাবিকভাবে জনগণ এই দায়িত্ব ভারতীয় জনতা পার্টিকে এখন দিয়েছে। তো জনগণ যেহেতু আমাদেরকে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমরা পালন করব, সেটাই আমরা পালন করছি। হাইজ্যাকের কোনো বিষয় নেই, আমরা দ্বিতীয় সারিতে আছি, সামনের সারিতে সাধারণ মানুষ আছে, তারা প্রতিবাদ করছে, সাধারণ মানুষের আন্দোলন এটা। কিন্তু BJP তো তার রাজনৈতিক যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতাকে তো ঝেড়ে ফেলতে পারে না। BJP আন্দোলনে তখনও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। এবং তার সাথে সাথে আমরা ঘোষণা করেছি গণতান্ত্রিক শান্তিপূর্ণ যে কোনো আন্দোলন, যে কোনো অর্গানাইজেশনের, তাতে BJP র নৈতিক সমর্থন আছে।
যদি তাই হয়ে থাকে সুকান্ত বাবু, তাহলে ছাত্র সমাজ যখন নবান্ন অভিযানের ডাক দিল তাতে আপনারা সমর্থন জানালেন না? Suvendu Adhikari তো প্রকাশ্যেই বলেছিলেন।
না, তাদের প্রতি সব অবশ্যই আমাদের সমর্থন আছে। আমরা তো বলেছি শুধু তাদের আন্দোলনকে নয়, জুনিয়র ডাক্তাররা, যাদেরকে আমরা এক কথায় বলি বা চলতি কথায় বলি কলোকিয়াল ল্যাঙ্গুয়েজে, সেই ডাক্তারবাবুরা যারা লালবাজার আন্দোলন করবেন, আমি মঞ্চ থেকে ঘোষণা করে দিয়েছি এবং সাংবাদিকদেরকেও আমি বলেছি যে এই আন্দোলনেও আমাদের পূর্ণ সমর্থন আছে। হতে পারে সেই ডাক্তারবাবুরা রাজনৈতিকভাবে বা মতাদর্শগতভাবে অন্যদিকে অবস্থান করতে পারেন, বা এটা হেটেরোজিনিয়াস গ্রুপ হতে পারে, সেখানে হয়তো জাতীয়তাবাদী কেউ আছে, কেউ হয়তো বামপন্থী আছে, কেউ হয়তো অতি বাম আছে, কেউ হয়তো কোনো দিকেতেই নেই, ডান দিকেতে নই না আমি বাম দিকেতে রই, মাঝখানে আছেন। তো বিভিন্ন হেটেরোজিনিয়াস গ্রুপ, বিভিন্ন মতাদর্শের, তাতেও আমাদের পূর্ণ সমর্থন আছে। কারণ আমরা মনে করি এর বিচার হওয়া দরকার। আমরা প্রথম থেকে তিনটে দাবি করে এসেছি। আপনারা যদি প্রথম দিকে আমাদের বাই আমার অন্ততপক্ষে বক্তব্যগুলো আপনারা চালিয়ে থাকেন, আপনাদের দর্শকরাও নিশ্চয়ই দেখেছে, আমি এখন টিভি দেখার সময় কম পাই বলে বলতে পারছি না। আমি প্রথম থেকে তিনটে আমাদের পার্টি স্ট্যান্ড ক্লিয়ার করেছিলাম। নাম্বার ওয়ান, আমরা we want justice, যেটা সবাই বলছে। এবার জাস্টিসের মধ্যে একটা হচ্ছে তাৎক্ষণিক জাস্টিস। তাৎক্ষণিক জাস্টিস কি? যে করেছে বা যারা করেছে তাদের শাস্তি। দ্বিতীয় যেটা আমরা বলছি, আমি তখন তো প্রথম থেকেই বলেছি, it is a systemic failure.
সরকারি প্রেমিসেসের মধ্যে এই ধরনের ঘটনা ঘটা মানে আপনার সরকারি তন্ত্রটা ঠিক নেই, আপনার গোড়ায় গলদ আছে, তো তার জন্য কাউকে না রেসপন্সিবল হতে হবে। সেজন্য আমরা বলেছি বিনীত গোয়েল পুলিশ সুপার, তার অপসারণ এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমরা মনে করি এটাও জাস্টিসের একটা পার্ট। সেজন্য অন্যরা যারা বলছে we want justice, আমরা তাদের বলছি হ্যাঁ আমরা বলছি we want justice, কিন্তু আমাদের জাস্টিসের যে মাপকাঠিটা, সেই মাপকাঠিটা বড়। এমনকি আমি যে প্রথমে আমার পার্টির হয়ে যে দাবি তুলেছিলাম যে বিনীত গোয়েলকে অপসারণ করতে হবে, তাকে সরিয়ে দিতে হবে, তার তো ইস্তফা হতে পারে না, রাজনীতিক ব্যক্তির রাজনৈতিক ব্যক্তির হতে পারে। জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, তাতে কিন্তু তারা সেই দাবি জানিয়েছেন, তারা বলছেন যে বিনীত গোয়েলকে সরাতে হবে।
মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি sukanta mazumdar করছেন, অপরদিকে আমরা দেখেছিলাম ছাত্র সমাজের আন্দোলনকে সমর্থন এবং অপরদিকে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিও করেছিলেন Suvendu Adhikari, তিনিও কি বলেছিলেন শোনাবো।
যারা ভোট দিয়ে এই সরকারকে এনেছিলেন তারাই বুঝুন, সময় এসেছে শিকড় থেকে উপড়ে ফেলার, সময় এসেছে পতাকা দূরে সরিয়ে রেখে নবান্ন চলো, নবান্ন চলো এবং পদত্যাগ করতে বাধ্য করানো।
তারপরে প্রস্তুত থাকবেন বলুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক,
এ পদত্যাগ করবে না,
বলুচক মিলন বিদ্যানিকেতন এইচএস।
এ পদত্যাগ করবে না, পদত্যাগ করাতে হবে। ডাক দিন, যে কেউ ডাক দিন, আমি আছি, অ্যাজ এ সিটিজেন আছি।
একদম শুরুতেই আমি যে প্রশ্নটা করেছিলাম হাইজ্যাক, আমি এই কথার প্রসঙ্গ ধরে আসছি, আপনি আপনার বক্তব্য রেখেছেন, অবশ্যই করে রাখবেন। এই যে জায়গাটা জাস্টিসের জায়গা, সাধারণ মানুষ রাস্তায় নামলো, রাত দখল, মেয়েদের রাত দখল হলো, সেখান থেকে কি ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করলো না BJP? যে কারণে আমরা দেখলাম শুভেন্দু অধিকারীর এই ডাক, যদিও পরে আপনি বলেছিলেন যে আমরা বাইরে থেকে রয়েছি, আমরা সমর্থন করব পতাকা এবং ব্যক্তিকে দূরে সরিয়ে রেখে, কিন্তু তারপরে এই ডাক এবং নবান্ন অভিযানে কি ছবি তৈরি হলো আমরা দেখলাম নাকি? তার মানে BJP প্রচ্ছন্ন বা সরাসরি সমর্থন নেই।
দেখুন, আমরা তো প্রথমেই বলেছি গণতান্ত্রিক শান্তিপূর্ণ যে কোনো আন্দোলনে এই ঘটনাকে কেন্দ্র করে BJP র তাতে সমর্থন আছে। আমাদের তিনটে স্ট্যান্ড আমরা বলে দিয়েছি, আমাদের স্ট্যান্ড লাউড অ্যান্ড ক্লিয়ার। এবার বিষয়টি হচ্ছে ছাত্রদের যে আন্দোলন হলো, সেই আন্দোলনে অরাজনৈতিক বহু ব্যক্তি অংশগ্রহণ করেছে, কিছু রাজনৈতিক ব্যক্তিও অংশগ্রহণ করেছে। তারা তো বিভিন্ন দলকে আহ্বান জানিয়েছিলেন, তারা অধীর চৌধুরী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসেরও যারা বিবেকবান আছে তাদেরকে বলেছিলেন যে আপনারাও আসুন, কোনো অসুবিধা নেই। আমরা বলেছিলাম প্রথম থেকে যে আমরা নিজেরা যাব না, আমাদের যারা মুখ্য রাজনৈতিক ব্যক্তিত্ব আছে দলের, অর্জুন সিং হয়তো হঠাৎ করে তাগিদে চলে গেছেন, হয়তো ওনার মনে হয়েছিল প্রতিবাদ করা দরকার, কিন্তু আমরা বলেছিলাম পার্টি থেকে পার্টির যারা শীর্ষ নেতৃত্ব তারা এতে যাবেন না, কারণ জনগণের আন্দোলন জনগণকে করতে দিন।
অর্জুন সিং গেছিলেন,
আমরা জনগণ করবে সেই আন্দোলন, আমরা পাশে থাকবো। আমরা সহযোগী ফোর্স হিসেবে, সহযোগী শক্তি হিসেবে আমরা পাশে আছি। যারা যতটা চাইবে তাদের ততটা হেল্প করব। ডাক্তারবাবুদের যে আন্দোলন আছে তাতে যদি তারা আমাদের লিগাল সাপোর্ট চান বা মেডিকেল হেল্প চান, মেডিকেল হেল্পের প্রয়োজন নেই, তারা নিজেরাই ডাক্তার, তবু তারা যদি লিগাল সাপোর্ট চান আমাদের পুরো সাপোর্ট আমরা দেবো।
বারবার করে বলছেন এবং নিজেদের দাবির কথা একদম শুরুতে যে কথা বলেছিলেন সেই জায়গায় দাঁড়িয়ে অন্যতম ইতিমধ্যে স্লোগানে রূপান্তরিত হয়েছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। রাজনৈতিক উদ্দেশ্য নেই, মুখ্যমন্ত্রী পদত্যাগই সব সমস্যার সমাধান।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগটা আমরা কেন চাইছি এটা দেখুন। প্রথম কথা হচ্ছে, আমি একদিনের আমি একটা বর্ণনা করছি, আজকের যদি মানে আমি এই দিনের যদি আমি ইয়ে করি, মানে বর্ণনা করি, বিগত কয়েক ঘন্টায়, চব্বিশ ঘন্টায় ধরে নিন আমি, বা বাহাত্তর ঘন্টা যেভাবে ধরুন, আপনি স্যাম্পল নিন, আমি চব্বিশ ঘন্টার স্যাম্পল নিয়ে বলছি, কুচবিহার থেকে শুরু করে শেষে নদিয়া পর্যন্ত আমার কাছে ছখানা, তার মধ্যে হাওড়া আছে, কুচবিহার দিয়ে শুরু হলো, আরও বিভিন্ন জায়গা আছে, নদিয়াতে গিয়ে শেষ হচ্ছে, যেখানে বাচ্চা মেয়েরা বেশিরভাগ তারা মাইনর, তারা মলেস্টেটেড হয়েছে, অর্থাৎ তাদের শ্লীলতাহানি করা হয়েছে অথবা তাদের ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। কুচবিহারের ঘটনা উল্লেখ করি, সোশ্যাল মিডিয়ায় মহিলাকে বলা হচ্ছে ধর্ষণ করা হবে তোমাকে, যেহেতু সে প্রতিবাদ করেছে। সে যখন থানায় গেছে যে তার কমপ্লেন করতে যে আমি আমাকে এরকম ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, থানার বাইরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী ওই মহিলাকেই পিটিয়েছে। ভাবতে পারেন, এটা সিস্টেমিক ফেলিওর। এটা কোনো একটি ঘটনা নয়, বিচ্ছিন্ন ঘটনা নয়। আপনি কামদুনি থেকে শুরু করুন। আমি আমার মতো শান্ত জেলা, আমি খুব উত্তরবঙ্গে বাস করতাম, আমার উনিশ থেকে চব্বিশ এই যে সময়, আমি প্রথম যখন সাংসদ হয়েছিলাম, আমি তিনটে রেপ অ্যান্ড মার্ডার দেখেছি আমার মতো শান্ত জেলাতে, যেখানে মার্ডার হওয়া মানে একটা ভূমিকম্প হয়ে যাওয়ার মতো বিষয় আর কি। আমার জেলায় গুলি চলে না, মারামারি খুনোখুনি হয় না, এই ধরনের শান্ত জেলা। উত্তরবঙ্গ রিলেটিভলি শান্ত, তার মধ্যে দক্ষিণ দিনাজপুর আরও বেশি শান্ত। সেই জেলাতে তিনটি আমি রাজবংশী মেয়ে যারা এসসি কমিউনিটি বিলং করে, তাদেরকে আমি রেপ হয়ে মরতে দেখেছি। আপনার মনে হয় না যে এটা সিস্টেমিক ফেলিওর? রোগটা গোড়ায় কোথায় গলদ আছে, রোগটা একদম রন্ধে রন্ধে ঢুকে গেছে। এর কারণ হচ্ছে যে সিস্টেমটা মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছেন। কেন আমরা বলছি মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই বা দফা এক দাবি এক মমতার পদত্যাগ? তার কারণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী যে সিস্টেমটা তৈরি করেছেন, যাতে সেই পার্ক স্ট্রিটের ঘটনা প্রথম শুরু হয়েছিল, উনি ওনার দল থেকে কি বলা হয়েছিল, এটি সামান্য ঘটনা, ছোট ঘটনা, একটি এসকর্ট সার্ভিস এবং তার ক্লায়েন্টের মধ্যে গন্ডগোল, অ্যারেস্ট হয়নি কেউ। একজন মহিলা সে যদি এসকর্ট সার্ভিসেরও সদস্য বা সদস্য হয়, তাহলে কি তাকেও ধর্ষণ করার অনুমতি দেয় আইন, না মানবিকতা দেয়?
তাকে তো ধর্ষণ করার অনুমতি কেউ দেয় না। চোদ্দ বছরের বাচ্চা মেয়েটি আমাদের নদিয়াতে হাঁসখালিতে তৃণমূল কংগ্রেসের নেতার ছেলে তাকে ধর্ষণ করে মার্ডার করলো। মুখ্যমন্ত্রীর মতো একজন সিজন পলিটিশিয়ান তিনি, এবং তার থেকেও বড় কথা ওরকম সাংবিধানিক পদে বসে থেকে উনি কি বলছেন? আপনারা বলছেন রেপ হয়েছিল, মেয়েটির সাথে সম্পর্ক ছিল কিনা, মেয়েটি প্রেগনেন্ট ছিল কিনা, আমি ধরে নিলাম তার সমস্ত কিছু সত্যি, কিন্তু আমাদের কি মুখ্যমন্ত্রীর মতো পদে বসে, একজন সাংবিধানিক পদে বসে কাউকে কি এই ধরনের অমানবিক, ইনসেন্সিটিভ ইয়ে করা যায়, মানে বক্তব্য রাখা যায়? আর সব থেকে তো বড় উদাহরণ হচ্ছে কামদুনি। কামদুনির ঘটনা আপনাদের সবার মনে আছে। আমাদের সেই কামদুনির যারা দুই মহিলা, টুম্পা কয়াল, এরা ফেমাস হয়ে গেল। একবারও খোঁজ নিয়েছি কামদুনিতে কি হলো? তিনজনের ক্যাপিটাল সেন্টেন্স হয়েছিল লোয়ার আদালতে, লোয়ার কোর্টে। তারা যখন হাইকোর্টে গেলেন সবাই ছাড়া পেয়ে গেছে। কেন? তথ্য প্রমাণ নেই। তার মানে আগামীকাল আমি একটা হিন্দি সিনেমায় দেখেছিলাম যে বড়লোকের ছেলে গাড়ি চাপা দিয়ে ফুটপাতের লোককে মেরে দিয়েছে। তো যে ওই গরিব মানুষগুলোর হয়ে যিনি আদালতে দাঁড়াচ্ছেন, তিনি একটা ডায়লগে বলছেন যে আগামী দিনে হয়তো আপনি প্রমাণ করে দেবেন যে ওই যে গাড়িটা ছিল ওটা গাড়ি না, ওটা ট্রাক ছিল না, ট্রেন ছিল, এবং লোক শেষে মরেইনি। হয়তো আমাদেরও আগামী দিনে তাই মেনে নিতে হবে, কামদুনিতে ধর্ষণই হয়নি, যে মেয়েটিকে ধর্ষণ করে দু চিরে ফেরে ফেলা হয়েছিল সেটা হয়তো হয়নি, কারণ প্রমাণের অভাবে তারা ছাড়া পেয়ে গেছে। সেখানে কে ছিলেন I G C I D? Vineet Goyal. It is merely a coincident. সেই বিনীত গোয়েল এখন সিপি কলকাতা পুলিশ। আমার রাজত্বে কোনো একজন অফিসার যদি এরকম হিনিয়াস ক্রাইম অর্থাৎ রেপ অ্যান্ড মার্ডার, তার অপরাধীদেরকে যদি তদন্ত করে সাজা দিতে না পারে, তার কি প্রমোশন হওয়া উচিত? হওয়া উচিত না, তার তো ডিমোশন হওয়া উচিত। কিন্তু দেখুন প্রমোশন হচ্ছে। কুছ তো কানেকশন হ্যাঁ বাবা, যত এই ধরনের কাজ হচ্ছে তত তাদের প্রমোশন হচ্ছে। এই জন্য আমরা বলছি সিস্টেমের গলদ, মমতার পদত্যাগ চাই।
অনেকগুলো অভিযোগ ইতিমধ্যেই তুলছেন এবং তার সঙ্গে দাবি তো রয়েছেই। ইতিমধ্যেই যে দাবি আপনাদের নেতৃত্বের তরফ থেকে, রাজ্য নেতৃত্বের তরফ থেকে করা হচ্ছে, এক থেকে দেড় মাসের মধ্যে এই সরকারের পতন হয়, যে বার্তা ইতিমধ্যেই স্পষ্ট আপনাদের নেতৃত্বের তরফ থেকে করা হচ্ছে, কেন্দ্রীয় নেতৃত্ব এটাকে সমর্থন করে?
দেখুন, আমি যতদূর আমার কেন্দ্রীয় নেতৃত্বকে চিনি বা BJP র নীতিকে আমি যদি বিশ্বাস করি, BJP মনে করে না বা BJP নীতিগতভাবে বিশ্বাস করে না যে একটি ইলেক্টেড গভর্নমেন্টকে নিজের জোর দেখিয়ে ফেলে দেওয়া উচিত। এটা এই নীতিতে ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না। জনগণ চাইলে তখন হয়। ভারতীয় জনতা পার্টি আজ অব্দি ছাপ্পান্ন ধারা কোথাও লাগু করেনি, একুশের ভোটের পর এখানে তিনশো ছাপ্পান্ন ধারা লাগু করার মতো পরিস্থিতি হয়েছিল বলে আমার মনে হয়। এক লাখ লোককে আমরা শিবির করে রেখেছিলাম, পঁচিশ হাজার ঘটনা ঘটেছিল, বারো হাজার তার মধ্যে শুধুমাত্র আমরা এফআইআর করাতে পেরেছিলাম, বাকি কেউ এফআইআর ভয়ে করেনি। পঁয়ত্রিশ জন মহিলা রেপ হয়েছিল, কারো সাহস নেই বলবে যে সামনে এসে রেপ হয়েছে আমার। এই ধরনের পরিস্থিতি শুরু হয়েছিল। পশ্চিমবঙ্গ থেকে মানুষ স্বাধীন রাষ্ট্রের স্বাধীন একটি অংশ, পশ্চিমবঙ্গ একটি রাজ্য, তার অধিবাসীদেরকে পাশের রাজ্য আসামে গিয়ে শেল্টার নিতে হয়েছিল। তখন কিন্তু ছিল পরিস্থিতি তিনশো ছাপ্পান্ন লাগু করার মতো, কিন্তু আমাদের সরকার করেনি। তার কারণ হচ্ছে আমরা মনে করি যে একটি নির্বাচিত সরকারকে ফেলে দেওয়া উচিত নয়। কিন্তু যদি এমন হয় যে সেই সরকার যদি দেশ বিরোধী কার্যকলাপ করে, জনগণের বিরোধী কার্যকলাপ, তাহলে সরকার বাধ্য হবে, কেন্দ্র সরকার। কিন্তু নীতিগতভাবে BJP বিশ্বাস করে যে কোনো নির্বাচিত সরকারকে টপল করে ফেলে দেওয়া উচিত নয়।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কোনো কথা বলেছেন এই প্রসঙ্গ নিয়ে?
যেদিন বন্ধ ছিল সেদিন কিছু কথা হয়েছে, সবটা বাইরে বলা যাবে না, শুধু এটুকুই বলতে পারি।
না না, অবশ্যই করে। আপনি একটু আগেই সিস্টেমের কথা বলছিলেন, আমরা একটু BJP সিস্টেমের দিকে নজর রাখি। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন সবেমাত্র গেছে, আর লোকসভা নির্বাচনের ফলাফল অবশ্যই সে নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আমরা একটু শুনে নিই এই ফলাফলের পরই দিলীপ ঘোষ তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
এসব পর্যালোচনা হওয়া উচিত, কর্মীরাই বলবেন কেন কি সমস্যা হয়েছে। তারপরেও আমি বিশেষ করে আমার লোকসভায় সময় দিয়েছি, মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি। গত এক দেড় এক বছর সোয়া বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম, টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে, তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি। তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কি হয়েছে।
সুকান্ত দা, বিশেষ কিছু বক্তব্য দিলীপ ঘোষের এই বক্তব্যে?
দেখুন, পার্টি তো সিদ্ধান্ত নেয় যে কে কোথায় লড়বে। পার্টি হয়তো ভেবেছিল যে আমাদের টিকিট সিলেকশন বা টিকিট ডিস্ট্রিবিউশন কিভাবে হয় নিশ্চয়ই আমাদের আপনাদের জানা আছে, সবটা এখান থেকে আমরা ঠিক করে দিই না, এখান থেকে আমাদের কিছু প্রপোজাল যায়, প্রপোজাল গিয়ে আমাদের যে পার্লামেন্টারি বোর্ড, সেই পার্লামেন্টারি বোর্ড বসে এবং শেষ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পার্লামেন্টারি বোর্ডের। তো স্বাভাবিকভাবে পার্টি হয়তো ভেবেছিল যেহেতু দিলীপদার ওটা স্ট্রং হোল্ড, এমনি আমরা হয়তো অন্য নতুন ক্যান্ডিডেটকে দিয়ে জিতে যাব, কিন্তু আমাদের পূর্ব বর্ধমান আর কি, যেটা বর্ধমান দুর্গাপুর আমরা বলি, রিলেটিভলি উইক সিট ছিল আমাদের। আমরা ভেবেছিলাম দিলীপ দাকে ওখানে শিফট করলে হয়তো দিলীপ দা সেই সিট নিজের কারিশমাতে বের করে নিয়ে চলে আসবেন, তো হয়নি। এক্সপেরিমেন্ট অনেক সময় সফল হয় না, অসফলও হয় অনেক সময়।
দু হাজার চব্বিশের রাজ্য BJP র ফলাফল, এর যদি পুঙ্খানু নিশ্চয়ই এতদিনই আলোচনা হয়েছে, নিশ্চয়ই এই পুরো বিষয় নিয়ে পর্যালোচনা হয়েছে, আমরা জানিও আর কি, সেই জায়গায় দাঁড়িয়ে মূলত কারণ অনুসন্ধানে যদি প্রথম তিনটে পয়েন্ট বলতে বলা হয় কি বলবেন?
দেখুন, আমাদের এই সমস্ত কারণ অনুসন্ধান সমস্ত হয়, হয় না যে তা না, এগুলো বাইরে বলার জিনিস নয়। আমাদের সাংগঠনিক বিষয় আমরা সংগঠনের মধ্যে আলোচনা করি।
যে বিষয়গুলো বাইরে আছে, মানে বাইরে বলা যেতে পারে, সেই বিষয়গুলোর মধ্যে যেমন একটা যে একুশের পর ভোট পরবর্তী সন্ত্রাস একটা বড় ফ্যাক্টর ছিল, এটা আমাদের অ্যানালাইসিসে উঠে এসছে। যে বুথগুলো থেকে আমরা আগে ভোট পেতাম, অর্থাৎ ডেমোগ্রাফিক্যালি আমাদের জন্য সুইটেবল বুথ ছিল, সে বুথগুলোতে একুশের পর হামলা হয়, ডেমোগ্রাফিক্যালি অন্য টাইপের বুথগুলো থেকে হামলা হয়, আমি এর থেকে বেশি বলছি না। তার ফলে সেই বুথগুলোতে আমরা আর আগের বারের মতো ভোট পাইনি। এটা একটা অবজারভেশন। এরকম অনেক অবজারভেশন আছে এবং এগুলো অ্যানালাইসিস, মানে ডেটা দিয়ে ডেটা অ্যানালাইসিস করার পর আমি বলছি। এরকম অনেক বিষয় আছে। সংগঠনে অনেক লোক জুড়ে ছিল যারা দশ বছর ধরে লড়াই করছিল, সাকসেস না হয়, একুশে সাকসেস না হয়, তারা অতটা অ্যাক্টিভলি ঝাঁপিয়ে পড়েনি, এটাও একটা কারণ আছে অনেকের। এরকম অনেক কারণ আছে, সবটা বাইরে বলা সম্ভব নয়।
একটা বিষয় বা প্রশ্ন, পর্যবেক্ষকদের যে মত সেখান থেকে উঠে এসেছে, রাজ্য BJP কি খুব বেশি পরিমাণে আদালত এবং তারই সঙ্গে সেন্ট্রাল ফোর্স আসবে, তারা ভোট করাবে, তার উপর নির্ভর হয়ে পড়েছিল?
দেখুন, আদালতে তো বিভিন্ন মানুষ যায়, আদালতে তো আমরা যাবই। আদালত একটা জায়গা যেখানে অন্ততপক্ষে গণতন্ত্র রক্ষার জন্য যে লড়াই, সেই লড়াই আমরা কিছুটা হলেও সাপোর্ট পাই, কারণ আদালত আইনের বাইরে যায় না। পশ্চিমবঙ্গে তো আইনের শাসন নেই এখানে, স্বাভাবিকভাবে আদালতে মানুষ যাবেই, এতে অস্বাভাবিক কিছু নয়। কিন্তু দেখুন, পশ্চিমবঙ্গে যদি আপনাকে নিরপেক্ষ ভোট করাতে হয়, আপনাকে তো সেন্ট্রাল ফোর্সেস ফোর্সেস এর উপর ভরসা করতেই হবে, দ্বিতীয়ত কোনো উপায় নেই। আপনি আপনি পুলিশ দিয়ে ভোট করাবেন, পঞ্চায়েত ভোট তো দেখেন কেমন ভোট হয়, দেখেছেন তো আপনারা। তো সেরকম ভোট যদি হয়, তো সেই ভোট করানোও যা, না ভোট করানোও তা।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনি বলছিলেন যদিও যে পার্টির ভেতরের বেশ কতগুলো বিষয় থাকে যেগুলো বাইরে বলা যাবে না, BJP রেজিমেন্টেড পার্টি, এই কথা না না অবশ্যই।
আমি আমি অন্ততপক্ষে বলি না, আমি একদম আমি একদম রেজিমেন্টেড ম্যান, পার্টির লাইনের বাইরে এক ফোঁটাও যাব না, কারণ আমি সেইভাবেই তৈরি হয়েছি। কুড়ি বাইশ বছর আমার যে এই আদর্শের সাথে প্রথম কুড়ি বাইশ বছর, অর্থাৎ যখন আমি রাজনীতিতে ছিলাম না, আমরা সেইভাবে শিখে বড় হয়েছি।
ঠিক এই জায়গাতেই প্রশ্ন, আমি জানি এই প্রশ্নটা হয়তো আপনার অস্বস্তির জায়গা তৈরি করবে, BJP সাংগঠনিক ক্ষেত্রে তিনটে নাম নিয়ে বারবার করে আলোচনা চলে আসে যাদের মধ্যে প্রবল দ্বন্দ্ব নাকি sukanta mazumdar, Suvendu Adhikari, দিলীপ ঘোষ, তাই কি?
দেখুন, দ্বন্দ্বের কোনো বিষয় নেই, কারণ এখানে কেউ ব্যক্তিগত কোনো কাজ করতে আমরা আসিনি। প্রত্যেকেই আলাদা আলাদা, প্রত্যেকেরই উপযোগিতা আছে, আমি বলবো ইউটিলিটি যাকে ইংরেজিতে বলে, প্রত্যেকের উপযোগিতা আছে। আজ আমি রাজ্য সভাপতি, এখন আমি কেন্দ্রীয় মন্ত্রী, আগামী দিনে হয়তো কেউ নতুন সভাপতি হবে, এখন পার্টি চেঞ্জ করবে না, কিন্তু আগামী দিনে হয়তো হবেন কেউ, তো যখন হবেন তিনি রাজ্য সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন, সামলাবেন আর কি। তো স্বাভাবিকভাবে প্রত্যেক নেতারই আলাদা আলাদা কাজ থাকে, আলাদা আলাদা দায়িত্ব থাকে। শুভেন্দুদা আমাদের বিরোধী দলনেতা, তার দায়িত্ব আছে। দিলীপ দা আমাদের প্রাক্তন সভাপতি এবং অন্যতম জনপ্রিয় নেতা এই রাজ্যের, তো স্বাভাবিকভাবে তাকে পার্টি অন্যভাবে কাজে লাগিয়েছে, বিভিন্নভাবে কাজে লাগিয়েছে। তো মতা মতবিরোধ তো হয়, এটা তো অস্বীকার করা উচিতও না, আমরা অস্বীকারও করি না। আমি যেটা ভাবছি সবাই যে তার সাথে সহমত হবে তা না, কিন্তু মনোবিরোধ নেই। একটা মিটিংয়ে বসলে পরে আপনি এক মত দেবেন, আমি এক মত দেবো, অন্য থার্ড ব্যক্তি, তৃতীয় পার্সন তিনি আরেকজন মত আর একটি মত দেবেন, তার মধ্যে থেকে একটা মধ্যপন্থা অবলম্বন করতে হয়। এটাই রাজনীতি, এইভাবে সমস্ত সিস্টেম কাজ করে।
এই যে নামগুলো নিয়ে কথা উঠে আসছে বারবার করে, আর এই দ্বন্দ্বের জায়গায় Suvendu Adhikari, সুকান্ত মজুমদারের নাম বারবার করে উঠে আসার এই প্রসঙ্গ নিয়ে কুণাল ঘোষ কি বলেছিলেন শোনাবো।
Suvendu Adhikari আমাদের শত্রু, নেত্রী আমাদের নেতাকে কুৎসিত ভাষায় আক্রমণ করে। ও যে ভাষায় কথা বলে আমরা সে ভাষায় ওকে উত্তর দিই। সবসময় একটা অসংলগ্ন কথা বলা, ভুল কথা বলা, ইরিটেট করা, কিছু না কিছু। BJP টা ছিল কোথায়? BJP টা যেটুকু মানে দিলীপ বাবুদের সময় আর তারপরে Suvendu Adhikari, এখন সুকান্ত বা ওর যেসব দলবল অফিস কাচারি চালায়, ওগুলো মানে ওগুলো মানে নেতা হিসেবে সুকান্ত শুভেন্দু জুতো পালিশ করার যোগ্য নেই।
সুকান্তদা, কুণাল ঘোষের বক্তব্য।
আমি এর আগেও বলেছি, এই ধরনের অশিক্ষিত রুচিহীন লোকের সম্বন্ধে আমি কিছু বলতে চাই না। শুধু এটুকু বলে রাখি, sukanta mazumdar বালুরঘাট থেকে দ্বিতীয়বারের জন্য জিতে এসেছে। যিনি আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তিনি আমার বয়সের সমান পলিটিক্যাল এক্সপিরিয়েন্স ছাড়া, তিনি একসময় প্রিয়রঞ্জন দাশমুন্সির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় চারবার গেছিলেন আমাকে হারানোর জন্য, চারটি বিধানসভায় সভা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটি সভা করেছেন, ব্রাত্য বসু সাত দিন পড়েছিলেন, দেব দুদিন পাঠানো হয়েছিল, বাবুল সুপ্রিয়, বীরবাহা হাসদা, আরও মোর, লটস মোর। এমনকি আইপ্যাকের যে ছেলেটি সব থেকে মাথা এখন দেখে, সে ঘাঁটি গেড়ে বসেছিল, তারপরেও সুকান্ত মজুমদারকে হারানো যায়নি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় গণনার সময় প্রেশারে আনার জন্য, অ্যাডমিনিস্ট্রেশনকে প্রেশারে আনার জন্য কলকাতায় বসে ঘোষণা করে দেয়, যখন আমি দশ হাজার ভোটে এগিয়ে আছি, যে sukanta mazumdar হেরে গেছে। এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমি জিতে যাওয়ার পর জোর জবরদস্তি করে রিকাউন্টিং করানো হয়েছিল দশটা মেশিনের। আমার থেকে অনেক ন্যারো মার্জিনে আমাদের সাংসদও জিতেছে, ওদেরও সাংসদ জিতেছে। ওদের আরামবাগ আমার থেকে কম মার্জিনে, যেটা রিকাউন্টিং হয়নি, কিন্তু আমার দশটা মেশিন রিকাউন্টিং হয়েছিল, তারপরেও কিন্তু সুকান্ত মজুমদারকে হারানো যায়নি। আমি বলছি হারাতে পারবে না। আবার সামনে বছর ভোট, মানে সামনে লোকসভায় ভোট হবে, যদি আমার সিট মহিলা না হয়ে যায় তাহলে আমি দাঁড়াবো, আশা করি পার্টি আমার উপর এটুকু ভরসা রাখবে। মমতা ব্যানার্জি চারবার গিয়েও হারাতে পারেনি, এর সামনে এবার বলবো ছটা বা সাতটা যত, এরপরে হয়তো বিধানসভার সংখ্যা পরিবর্তন হবে। প্রত্যেক বিধানসভায় একবার করে আসুন, চেষ্টা করে দেখুন যদি হারাতে পারেন।
অদম্য সুকান্ত মজুমদারের বক্তব্য এবং তিনি তার দাবিতে একেবারেই অনড় রয়েছেন। ভোট হোক, রাজনীতির ময়দান হোক এবং তারই সঙ্গে নানান আন্দোলন হোক। আরো অনেকগুলো বিষয় জানার চেষ্টা করব সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলে জনগণমনতে। একটা বিরতির পর সঙ্গে থাকুন।
Safed পাঁচশো গ্রাম।
সুপ্রিম মানে no tension. Supreme Total Piping Solutions, সারা জীবনের সঙ্গী।
Educational excellence, vibrant campus, N B A, N A C and N I R F accredited programs. Doctor B C Roy Engineering College and a group of institutions, Durgapur. The great visionary who believed in action and nothing else.
রাজ্য সরকারের দেওয়া বিশেষ পুরস্কার প্রত্যাখ্যান সুদীপ্তা চক্রবর্তীর। নাট্যকার চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায়ের পর এবার সুদীপ্তা চক্রবর্তী। পুরস্কার হিসেবে পাওয়া পদক এবং নগদ ফেরত দিতে চান চন্দন সেন, সম্মান ফেরাচ্ছেন না।
বিধায়কের বক্তব্য যেখানে উনি বলেছেন রাস্তায় নামার আগে পুরস্কার ফেরত দিয়ে দিতে, সেটাই প্রথম ট্রিগার করে। এবং তারপরে মানে তারপরে শুধু না, এত রকমের মিথ্যে অন্যায় এবং মিথ্যে চাপা দিতে আরো মিথ্যে, অন্যায়কে চাপা দিতে আরো অন্যায়, এবং এই যে পেঁয়াজের খোসার মতো সমানে খুলে চলেছে, বেরিয়েই চলেছে, এইগুলো দেখতে দেখতে আর পারছি না। এবং আমরা।